না তাকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে যে পেয়েও হারিয়ে ফেললাম। কানতে কানতে একটা সময় নিদ্রায় শায়িত হয়েছে। যেই তাকে যোগ নিদ্রায় শায়িত করেছে, ভগবান সাক্ষাৎ এই শ্যাম সুন্দর রূপে প্রকট হয়েছে। প্রকট হয়ে বলছেন, হে ভূগর্ভ, তখন ধরতে পারনি বলি এখন এসেছি, এখন ধরে নাও। ভূগর্ভ যেন ঘুমের মধ্যে কৃষ্ণচন্দ্রের চরণ ধরে বসলেন। নিতাই গৌর হরি বল। বলে অহো ভাগ্য, বলে সাক্ষাৎ না পেলে কি হবে, স্বপ্নের মধ্যে হলেও তো পেয়েছি। এইটুকু ভাগ্যই কজনের হয়। আমরা অনেকে ঘুমিয়ে ঘুমিয়ে বিষয় বৈভবে স্বপ্ন দেখি, আমরা ঘুমিয়ে ঘুমিয়ে বড় ভৌতিক স্বপ্ন দেখি। একবার বলতে পারেন কজন এমন স্বপ্ন দেখেন যে নিতাই গৌর দাঁড়িয়েছে, তার চরণে দণ্ডবত করে পড়ে আছেন, আমার রাধা মাধব বসে আছেন, তার সম্মুখে আপনি শুয়ে পড়ে আছেন, নিজেকে সমর্পণ করেছেন। বলি কজন ভাগ্যবানের এমন স্বপ্ন দর্শন হয়। ভূগর্ভ গোস্বামী সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণচন্দ্রের চরণ যুগল ধরে বসে আছে, ধরে বলছে, ও প্রভু, তুমি আমায় বয়ে আনতে গেলে কেন? তুমি আমার সেবা করলে, আমার তো তোমার সেবা দেওয়া হলো না। তুমি আমার সেবা করলে দয়াল, আমি তো তোমার সেবা করতে পারলাম না, আমি যে সেবাবাদী অপরাধী হয়ে রইলাম, আমার কি গতি হবে দয়াল? ভগবান শ্রীকৃষ্ণ যেন বলছেন, ও হে ভূগর্ভ, কে বললে তুমি আমার সেবা করো না? তুমি তো আমার নিত্য কৃষ্ণ দাস, তুমি নিত্য নিত্য কৃষ্ণ সেবা দেওয়ার জন্য নিজের আত্মীয় পরিজন, সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু পরিত্যাগ করে এই ব্রজ বিপিনে এসে পড়ে আছো। তুমি সর্বসময় আমার নাম স্মরণ করছো। নাম নামি অভিন্ন, নাম নামি অভিন্ন, নামে নামে। আজকে নামে আমায় নামিয়েছো তুমি, তাই তো তুমি আমায় পেলে। তাই প্রতিনিয়ত তুমি আমার সেবা করো, সেই একটা দিন কি আমি তোমার সেবা করতে পারি না? আমি যে ভক্তের কাছে অধীন, ভক্ত আমার দাসানুদাস, আমিও যে ভক্তের কাছে অধীন। অহং ভক্ত পরাধীনাম, আমি ভক্তের কাছে বাধা, ভক্ত দিলে খাই, না দিলে উপবাসী যাই, তথাপি ভক্ত আমার সর্বস্ব।